সূরাতুল ফাতহের এই আয়াতের শানে নজুল, এই আয়াতটা নাজিল হয়েছে হুদায়বিয়ার সন্ধির সময়। কোন সময়? কোন সময়? হুদায়বিয়ার সন্ধির সময়, যখন মুসলমানদের সাথে আর কাফেরদের সাথে সন্ধি হয়েছে। সন্ধির মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রাসূলুল্লাহ লেখা হয়েছে। কাফেররা বলল, সন্ধি তো আমরা করছি মুহাম্মদের সাথে, রাসূলুল্লাহর সাথে করি নাই। আমরা তো মুহাম্মদকে রাসূল হিসাবে মানি না, আমরা মুহাম্মদকে রাসূল হিসাবে মানি না। যদি রাসূল হিসাবেই মানি তাহলে সন্ধির আর প্রয়োজন হয় না। আল্লাহ রাসূল বললেন যে, হযরতে আলীকে বললেন, আলী, আমার নামের সামনে কোন জায়গায় রাসূলুল্লাহ আছে ওই জায়গাটা কেটে দাও। সন্ধিপত্রের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা, কাফেররা রাসূলুল্লাহ মানে না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আপনি আমার নামের সামনে মুহাম্মদুর রাসূলুল্লাহর সাথে রাসূলুল্লাহ শব্দটা কেটে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হুজুর আপনার সব হুকুম আমি মানি, কিন্তু এই আদেশটা আমি মানতে পারবো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে থেকে রাসূলুল্লাহ আমি কেটে দিতে পারবো না। হুজুর বলল, আমাকে দেখাইয়ে দাও, আমি কেটে দিই। হুজুর নিজ হাতে কেটে দিই। এটা তো সাহাবা একরাম মনক্ষুণ্ণ হয়েছে, মনে কষ্ট পেয়েছে। কাফেরদের সব সন্ধি আমরা মেনে নিয়েছি, কাফেরদের সাথে সন্ধি করতে যাইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সামনে থেকে রাসূলুল্লাহ শব্দটাও কেটে দিয়েছি, এটা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি প্রেরণ করেছি এই দুনিয়ার বুকে দ্বীনে হক, ইসলাম সহকারে, হেদায়েত সহকারে, দ্বীনে হক, সত্য দিন সহকারে আমি আপনাকে এই দুনিয়াতে প্রেরণ করেছি। লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি, দুনিয়ার মধ্যে যত ধর্ম আছে সব ধর্মের উপরে আপনি এই ধর্মকে বিজয় দান করবেন। সুবহানাল্লাহ। আপনার নামের সামনে, মুহাম্মাদের নামের সামনে রাসূলুল্লাহ থাকুক আর না থাকুক, তারা রাসূলুল্লাহ মানুক আর না মানুক, এই গুটি কয়েক কাফেররা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে না মানে, তাহলে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হবেন না? কথা বলেন, হবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যদি রাসূল হিসাবে না মানে, তিনি কি রাসূল নন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা যদি রাসূল হিসাবে না মানে, তাহলে তার আনিত ধর্ম, আনিত বিধান, আনিত ইসলাম সেটা কি সত্যি নয়? আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন, ওয়াকাফা বিল্লাহি শাহিদা। হুজুর আপনি এটাতে মনক্ষুণ্ণ হয়েন না, এই কাফেররা মানুক আর না মানুক, এই কাফেররা ইসলামের প্রতি ঈমান আনুক আর না আনুক, আপনি যে সত্য রসুল, ইসলাম যে সত্য ধর্ম, এটার ব্যাপারে ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট, আর কারো সাক্ষ্য লাগবে না। সুবহানাল্লাহ, আল্লাহর সাক্ষ্যই যথেষ্ট। আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন ওয়াকাফা বিল্লাহি শাহিদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হওয়ার ব্যাপারে আল্লাহর সাক্ষ্যটাই যথেষ্ট। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তার সর্বপ্রথম দায়িত্ব ছিল এই দুনিয়ার মানুষগুলিকে দাওয়াত দিয়ে, যারা গাছের পূজা, মাছের পূজা, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, লাত মানত উজ্জা হুবলের পূজা করত, এই মানুষগুলিকে ওদাইয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে দাওয়াত দিয়া, ও ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, এক আল্লাহর, এক রবের, এক ইলাহের গোলামির দাওয়াত দিয়া আল্লাহর দাসত্ব করার জন্য মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা এক নম্বর দায়িত্ব হচ্ছে রাসূলদের। এটা যে মানুষগুলি দুনিয়ার মধ্যে আল্লাহর গোলামি করতো না, এখন দেখেন যারা মুসলমান তারাও কি সঠিকভাবে আল্লাহর গোলামি করে? করে না। রাসূলুল্লাহর দায়িত্ব ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের উদ্দেশ্য ছিল এটা যে এই দুনিয়ার মানুষগুলিকে এটা বুঝাইয়া দেওয়া যে তোমাদের একজন মালিক আছে, যিনি তোমাদেরকে খাওয়ান, যিনি তোমাদেরকে পড়ান, যিনি তোমাদের রিজিকের ব্যবস্থা করেন, যিনি তোমাদের হায়াতের মালিক, মউতের মালিক। তোমাদের সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, তাহলে তোমাদের ইবাদতের মালিক হবেন কে? কথা বলেন, ইবাদতের মালিক হবেন কে? আল্লাহ। আপনি এইটা বুঝেন না যে যেই দেশটা যেই স্বাধীন করে সে যদি সেই দেশের স্থপতি হয়, যেই দেশের স্বাধীনতার ব্যাপারে যিনি অগ্রগামী ভূমিকা পালন করেন তিনি যদি সেই জাতির জাতির পিতা হন, যেই অভ্যুত্থানের ব্যাপারে যিনি ভূমিকা পালন করেন তিনি যদি ওই অভ্যুত্থানের নায়ক হন, তাহলে যেই দেশটা, যেই দুনিয়াটা, যেই জমিনটা, যেই আসমানটা যিনি বানালেন, যেই মানুষগুলিকে যিনি বানালেন, তিনি কি আর তাদের ইবাদতের মালিক হতে পারেন না? কথা বলেন, পারেন না? তাহলে আমাকে বানালেন আল্লাহ, আমাকে খাওয়ান আল্লাহ, আমাকে পড়ান আল্লাহ, আমাকে বাঁচিয়ে রাখেন আল্লাহ, আমি গোলামি করব কার? আল্লাহ।